কইয়ার আমরা যে সারিঙ্গ সারিং পঞ্চায়েত যে অবস্থা চলে, আমরা সারিং পঞ্চায়েত যে অবস্থা চলে, ইটা জিনিস বালা নাই, বুঝছো নি? ইটা জিনিস বালা নাই। আর যে আমি এক সিট এগু পাইছি, চির জিন্দিগি ও সিটে থাকতাম, এগু সিট খেরুর বাপর নাই, খেরুর বাবাইতে সম্পদ নাই, এগু এগু রাজুয়া সিট, কথা বুঝছেন? এগু রাজুয়া সিট রাইজে চাইলে ফট করে লামাইতে পারবা, রাইজে চাইলে ফট করে উঠাইতে পারবা, বুঝছেন? ইটা যেটা গাদ্দারি হিসাব গাদ্দারি আরম্ভ করছো, মায়ের দৈর করিয়া মানুষের জ করিয়া সিট পাইলি তাই চির জিন্দগি লাগি, ইটা জীবনে পাইতাই নাই, বুঝছো নি? ইটা জীবনে পাইতাই না। আর মানুষের হক মারিয়া খাওয়া জ করিয়া ইটা এখন খাইলি তারা কিয়ামতর দিন গিয়া হিসাব দেওয়া লাগবে। ইটা মানুষের যে গরিব গুরবার হক আইছে, ইটা হক মারিয়া খাইতরায়, হকিকতে ইটা হক সারা গরিব গুরবার। এর বাদেও যে সরকার থেকেও বলা আইছে হক এগু আখের পয়সা খার ও গরিব গরিব গুরবার পয়সা দার ওটা কি পার্সেন্টেজ জ করিয়া সরকারে দের। ইটা জিনিস বালা নাই, ফরর হক খাওয়া ইটা করিও না, বুঝছো নি? ইটা করিও না। আর মায়ের দর যে কররায়, খেউরুর বাপর সিট নাই ইকান, ইকান লইয়া যে মায়ের দর কররায় আর জ কররায়, ইটা জিনিস বালা নাই। বাপ চাচা চাইতরায় না জখর রায় যে সারে মারি দিতরায়, ও তার বেটারেও বালা মারলা, চাচা হৌর ইগু ইগু চাচা হৌর, আরো তো মানুষের মারছো, খালি তার বেটারে নাই, ইগু চাচা হৌর। ওখান তো হবত করতাই না বলে আমি আমার চাচা হৌর রে মারাইয়ার, আমার আত্মীয় স্বজন রে মারাইয়ার, ওখান তো হবত করতাই না। গাঁও দেশের মানুষ একে অন্য বাই বাই, ওখান তো হবত করো। আর ও যে অবস্থা কররায়, ফরর হক মারিয়া খাওয়া আর জখরা, ইটা জিনিস বালা নাই, ইটা ছাড়ি দেও, বুঝছেন? ইটা জিনিস বালা নাই। ইটা গরিব গুরবাই যদি হাত তোলা মারে দোয়া করেন জ্বলি যাইবা, ইখান হব তো আসনি জ্বলি যাইবা, বুঝছো? আর ইটা পারে না, ইটা জিনিস পারে না। আর ও যে মায়ের করিয়া আর নির্দলীয় পার্টি আর অদলীয় পার্টি খৈতরায় মারতে পারছো বেটাগুলা খান, উবাইয়া খো না হয় আমি মারাইছি অমুক রে, উবাইয়া ওখান খো আমি মারাইছি অমুক রে, তেও দেখো বলে নির্দলীয় পার্টি আর ওগে ওগে জ কররা পার্টি বানাইতরা মারতা আর জ করতা, ইকান ইলা নাই, দম থাকলে ওখান কো বলে আমি মারাইছি, ও তো শেষ। ও তারও দম থাকলে হে পারলে কোনটা করবো। আর ইটা জিনিস জীবনে ইলা করিও না। পঞ্চায়েত পঞ্চায়েত অফিস ইকান খেরুর বাফর নাই, আর পঞ্চায়েত অফিসও যে এগু মানুষরে দরিয়া মাররায় জখর রায়, ইটা জিনিস বালা নাই, বুঝছো নি? ইটা জিনিস বালা নাই। আর ও যে আমরাও আছি, আমরাও দেশে বিদেশে ঘুরি, আর যেটা পয়সা ফাটাই আর ওটা পয়সা ওটা পয়সা ট্যাক্স যেটা পাইতরায় ওগুনো বহুতটা, বুঝছো নি? দেশে বিদেশে ঘুরি আর খাল্লাই ঘুরি আর ও সারা গাঁও দেশের বাই বিরাট শান্তি থাকতা। আমরা যদি দুই পয়সা ফাটাই তো গাঁও দেশের বাই বিরাটেও খাইবা, গাঁও দেশের বাই বিরাটেও কোনো বিজনেস করা তারাও চলবা, আমরাও তালাই ফাটাই। আর এখন আমরা গরিব গুরবার হক মারিয়া খাইলিতরায়, গরিব গুরবারে শান্তিয়ে থাকতে দিতরায় না, গরিব গুরবারে জোকর রায় না। জব কার্ডর যদি আয় পাঁচ হাজার টাকা দিতরায় দুইশো টাকা, বাকি কোন খাইলিতরায়, খাও চাই খামো লাগাও খেউ মাতের না কোনটা। এখন যে অবস্থা লইছো মায়ের খররায় আর জো খররায়, ইটা জিনিস বালা নাই, বুঝছো নি? ইটা ছাড়ি দেও, ছাড়ি দেও ইটা, বুঝছো নি? ওয়াই আমরাও যে বিদেশ আছি, আমরাও যে টাকা পয়সা ফাটাই, আর ইটা টাকা পয়সা তো তুমি তাই নচল রায়, যে কোনো কারবারও করায় বালা চেষ্টা করায়, আমরা ওটাতেই টাকা পয়সা ফাটাই আর ওটা টাকা পয়সায় দোকান দাকানো চলে, ওটাতেই তুমি তাই নচল রায় ইলা নাই চল রায় না, ওটাতেই ট্যাক্স দেখো যার আউগো সরকারের কাছে যার, আমরাও যে ফাটাই আর ইতার ট্যাক্স যেটা যার আউগো সরকারের করে যার। গতিকে ইটা জিনিস পারে না, বুঝছেন? ইটা জিনিস বালা নাই, ইটা জিনিস বালা নাই। আর সিটর লালচ ছাড়ি দেও, সিটর লালচ ছাড়ি দেও। যতখান করছো পাঁচ ছয় বছরে যতখান করছো ওখানাইনো বেশ, ওখানাইনো মনে করো ওখানাইনো বেশ, বুঝছো নি? ওখানাইনো বেশ। আর ইটা জিনিস ছাড়ি দেও, ইটা জিনিস বালা নাই। ফরর হক খাওয়া, ফরর হক জ করা, ইটা জিনিস বালা নাই, বুঝছো? এটা জিনিস বালা নাই। আমরা দেখি আর খানো কত টাকা খরচ আর কত টাকা পাইতরায়, কত টাকা জকরায়, এটা দেখি আর আমরাও। তা গাঁও দেশের মানুষ আউয়া না রে ভাইয়াই নকল, গাঁও দেশের মানুষ বহুত শিয়ান আছেন, বুঝছো নি? সময় খালো আউয়া আউয়া আমি করেন দেখাই না আউয়া। গাঁও দেশের মানুষ আউয়া না, গাঁও দেশের মানুষ বহুত শিয়ান, বহুত শিয়ান, বুঝছো নি? আজকাল আগে আগে জবানা আছিল, এক জবানা আছিল প্রেসিডেন্টে যেখান হইতো ওখান মানতা, এখন ইকান নাই। এখন গাঁও দেশের মানুষ সারা জানো, নেট যার যারে এত নেটর মোবাইল হইছে, যাত করে টান মারি আনন নেটো সারা পাই, সরকারি বাজেট কত আইছে না আইছে সারা পাই এখন, বুঝতেছেন? আমরাও আছি বিদেশ বাড়ি, আলহামদুলিল্লাহ, আমরাও এটা সারা পাই। গাঁও দেশ পঞ্চায়েত কাম কিতা আইছে, কত কতটা গড় আইছে, কতটা জো আইছে, পঞ্চায়েতর জো মারার বাদে এমনি সারা লিস্ট আইও। গতিকে এটা জিনিস বালা না, এটা পারে না। গরিব হলরে মারিও না, আর গরিব হলরে মারিয়া আর ও পয়সা দি মাইর করিয়া জ করিয়া এটা পারে না, বুঝছেন? এটা জিনিস বালা নাই। আর চাইর বা চাইতরা না, মানুষরেও মারে দিতরা জখর রায়, মানুষরেও মার রায় জখর রায়, এটা জিনিস পারে না।